আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে গায়ানা যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ থেকে ২০২৫ সালে গায়ানা যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে ২০২৫ সালে গায়ানা যেতে প্রায় ৪.৫ লাখ টাকা থেকে শুরু করে ৬ লাখ টাকার মতো পড়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা যদি ফ্লাইট খরচ সম্পর্কে জানতে চান, এক্ষেত্রে আপনাদের গায়ানা যেতে ৩,৫০,০০০ টাকা থেকে শুরু করে ৪,৫০,০০০ টাকার মতো পড়বে। এটি সাধারণত যুক্তরাষ্ট্র অথবা ইউরোপ হয়ে গায়ানা নিয়ে যাবে। এক্ষেত্রে আপনাদের ভিসা ফি সাধারণত ১৫,০০০ টাকা থেকে শুরু করে ২০,০০০ টাকার মতো পড়বে। আপনারা গায়ানা এক সপ্তাহ থাকতে চাইলে এক্ষেত্রে আপনাদের হোটেল ও খাবার খরচ প্রায় ৮০,০০০ টাকা থেকে শুরু করে ১,২০,০০০ টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, আপনারা অন্য কোনো কান্ট্রির ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রির ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করুন, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং আপনাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। অন্য কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। Thanks for watching this video.